নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আগামী কয়েকদিনের আবহাওয়ার পূর্বাভাসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মুহূর্তের যা খবর রয়েছে তাতে একদিকে নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে 7 ডিসেম্বর আগামীকাল শনিবার, এই পর্যন্ত আপডেট রয়েছে। একটি নিম্নচাপ দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি আমরা তৈরি হবে, আলিপুর আবহাওয়া দপ্তর তেমনটাই কথা বলছেন। অন্যদিকে আরেকটি সিস্টেম 8 তারিখ থেকে পশ্চিমী ঝঞ্ঝা, যেটা প্রধানত উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রভাব বিস্তার করবে। এখানে কিন্তু শেষ নয়, এবার ভারতবর্ষে শৈত্যপ্রবাহের মতন পূর্বাভাস দিলেন আবহাওয়া দপ্তর। বিশেষ করে রাজস্থান, উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন জায়গার দিকে শৈত্যপ্রবাহ শুরু হতে চলেছে। তবে সেটা 10 তারিখের পর সম্ভবত 11 থেকে 12-র মধ্যে শুরু হবার একটা সম্ভাবনা রয়েছে। তবে 10 তারিখ থেকে তার পটভূমি কিন্তু তৈরি হচ্ছে। সুতরাং দুই সিস্টেমের যে খবর আমরা পাচ্ছি, আমরা দেখার চেষ্টা করব যে বাংলার দিকে তার কতটা প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। আমরা তো লক্ষ্য করতে পারছি একটি নিম্নচাপ আগামীকাল দানা বাঁধতে চলেছে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে। পরবর্তী ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে, এই যে সিস্টেমটা, এটা পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এমনটাই জানাচ্ছেন আইএমডি। এর সঙ্গে যে আপডেট পাচ্ছি আমরা, বিশেষ করে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, এছাড়া কেরল, কর্ণাটক, সঙ্গে আরও রয়েছে যেমন দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, এখানে প্রচণ্ড প্রভাব পড়বে। মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও থাকছে 11 এবং 12 ডিসেম্বর তারিখে। সঙ্গে যে আপডেট পাওয়া যাচ্ছে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে এই নিম্নচাপ সরাসরি বাংলার দিকে বা পশ্চিমবঙ্গের দিকে আসার কোনো রকম সম্ভাবনা নেই। তবে তা থেকে একটা প্রভাব আসবে, মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আরেকটি সিস্টেমের খবর পাওয়া যাচ্ছে, 8 তারিখের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে, বিশেষ করে 8 তারিখ থেকে প্রভাব বিস্তার করবে। এখনও পর্যন্ত যা খবর রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে তুষারপাত চলবে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোর দিকে আবার বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সঙ্গে প্রচণ্ড ঘন যে কুয়াশার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেরকমও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিহার রয়েছে, উড়িষ্যা রয়েছে, এছাড়াও উত্তর পূর্ব ভারতের কোনো কোনো রাজ্যে রয়েছে, উত্তরপ্রদেশের দিকে সেরকম একটা পূর্বাভাস নতুন করে উঠে আসছে। এবার দেখব যে বাংলার দিকে বা পশ্চিমবঙ্গের দিকে আবহাওয়াতে আগামী কয়েকদিনে কতটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বা কতটা পরিবর্তন আসতে পারে। এখনও পর্যন্ত যা তথ্য বা আপডেট রয়েছে, তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড এখনও কমবে, যার ফলে ঠান্ডা কিন্তু বাড়ছে। 2 বা 3 দিন ঠান্ডা পরিস্থিতি থাকবে। বিশেষ করে 7 তারিখ 8 তারিখ ঠান্ডা একটু বাড়তে পারে, যদিও রোদের তেজ রয়েছে। দুপুরের দিকে রোদের তেজ ভালো রকমই দেখা গেছে গতকালও এবং আজকেও। আমরা যেটা দেখতে পাচ্ছি যে সর্বনিম্ন তাপমাত্রা কলকাতার দিকে 16 থেকে 19-এর মধ্যে থাকছে। তাই কলকাতা, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে ঠান্ডা কিছুটা বাড়ছে। 7 তারিখ শনিবার সকালের দিকে এমন একটা পরিস্থিতি রয়েছে।
পশ্চিম দিকের জেলাগুলোতে ঠান্ডা আরও বাড়বে, কারণ এখানের যা খবর রয়েছে, পুরুলিয়া দেখতে পাচ্ছেন অনেক তাপমাত্রা নিচের দিকে রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া এখানে 12 থেকে 14 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে, এখানেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি থাকছে 7 ডিসেম্বর শনিবার থেকে, তাই ঠান্ডাটা বেশ কিছুটা বাড়তে পারে। সঙ্গে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এখানেও তাপমাত্রা যথেষ্ট নিচের দিকে রয়েছে, এখানে 14 থেকে 15 ডিগ্রির মধ্যে থাকতে পারে। পূর্ব বর্ধমানের দিকের যা পরিস্থিতি, নদিয়ার দিকের যা পরিস্থিতি, এখানে 14 থেকে 16 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে, যার ফলে সারা দক্ষিণবঙ্গ জুড়ে ঠান্ডাটা বাড়তে চলেছে শনিবার আগামীকাল 7 ডিসেম্বর তারিখ থেকে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে তাপমাত্রা অনেকটা নিচের দিকে রয়েছে, কোথাও কোথাও 10 ডিগ্রিতে থাকতে পারে। বিশেষ করে এখানে ঠান্ডা পরিস্থিতি যা খবর, যেমন রাজধানী রাঁচি এখানে 11 ডিগ্রি দেখতে পাওয়া যাচ্ছে, ডালটনগঞ্জ, দেওঘর, দুমকা সর্বত্রই যা পরিস্থিতি 10 থেকে 14 ডিগ্রির মধ্যে ঝাড়খণ্ডের ক্ষেত্রে সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি কিন্তু আসছে, তবে এই ঠান্ডা পরিস্থিতি বেশি দিন থাকছে না, কারণ আবার তাপমাত্রা বাড়বে এমন খবরও দিয়েছেন ওয়েদার অফিস। বিশেষ করে 2 দিন পর 7 তারিখ 8 তারিখের পর 9 তারিখে আবার ঠান্ডা পরিস্থিতি অনেকটা কমে যাবে, কারণ দুইটি সিস্টেম, একটি পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে একটি নিম্নচাপ, এই দুই কারণের জন্য মেঘ ঢুকবে, যার জন্য দেখতেই পাচ্ছেন ঠান্ডা পরিস্থিতি আবার কিন্তু বেশ কিছুটা বাড়বে না, কমে যেতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা বেড়ে যাবে আবার 2 থেকে 3 ডিগ্রি, সর্বত্রই কিন্তু তাপমাত্রা বাড়ার একটা নতুন করে খবর পাওয়া যাচ্ছে। বাংলার দিকে প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এই যে নিম্নচাপ, এই নিম্নচাপ থেকে যা পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, বিশেষ করে 8 তারিখ থেকে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং 9 তারিখের দিকে সকালের দিকে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস পাওয়া যাচ্ছে। যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর সঙ্গে 24 পরগনা, মেদিনীপুরের দিকে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডে প্রচণ্ড কুয়াশা পড়তে পারে। প্রচণ্ড মেঘলা আকাশ থাকারও সম্ভাবনা রয়েছে পরবর্তী ক্ষেত্রে এবং এই মেঘলা আকাশ থেকেই রয়েছে বৃষ্টির পূর্বাভাস, যেটা আলিপুর ওয়েদার অফিস বলছেন যে 9 তারিখের দিকে বৃষ্টি হবে, তবে হালকা হালকা বৃষ্টির কথাই তাঁরা জানাচ্ছেন। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তাঁরা বৃষ্টির কথা বলছেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই যে নীলচে নীলচে অংশগুলো, এগুলোই কিন্তু বৃষ্টির চিহ্ন। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনাটা বেশি পরিমাণে আমরা দেখতে পাচ্ছি, বেশি পরিমাণে মানে সম্ভাবনাটা বেশি রয়েছে। যেমন দেখতেই পাচ্ছেন ঝাড়খণ্ডের দিকে সারা ঝাড়খণ্ড জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে উত্তর ঝাড়খণ্ডের দিকে, দক্ষিণ ঝাড়খণ্ডে হালকা বৃষ্টির সম্ভাবনা। আর পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো বা ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি। যেরকম ওয়েদার অফিস বলেছেন ঠিক তেমনটাই হতে পারে।
পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই চাষি বন্ধুরা এখনও পর্যন্ত জেনে রাখুন যে আবহাওয়া দপ্তর বলছেন হালকা বৃষ্টির কথা 9 তারিখের দিকে। 10 তারিখ থেকে আর দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের কোনো বৃষ্টির খবর নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রেও হালকা হালকা বৃষ্টি হতে পারে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই সমস্ত জেলাগুলোর দিকে 9 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে বৃষ্টির সম্ভাবনা বেশি হলেও প্রচণ্ড বৃষ্টি কিন্তু নয়, হালকা হালকা বৃষ্টি হতে পারে। এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে তাতে বৃষ্টি 9 তারিখে আসছে। একদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে রয়েছে নিম্নচাপ, দুটোই কিন্তু দুই প্রান্তে রয়েছে। উত্তর সাইডে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, দক্ষিণ সাইডে রয়েছে নিম্নচাপ। তবে ঝাড়খণ্ডের দুমকা, দেওঘর এদিকে হালকা মাঝারি কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এদিকের যা পূর্বাভাস রয়েছে এদিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট কিছুটা আসবে আসামের দিকে, যার ফলে 9 তারিখ 10 তারিখের দিকে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশের কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত জায়গাগুলোর ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি সেখানে বৃষ্টির সম্ভাবনা অতটা দেখতে পাওয়া যাচ্ছে না। মোটামুটি যে আপডেট রয়েছে তাতে খুবই হালকা হালকা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশের দিকে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে মেঘলা আকাশ থাকতে পারে, সঙ্গে কুয়াশার সম্ভাবনা বাড়বে আগামী কয়েকদিনে। ছিটে ফোঁটা দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা তৈরি হলেও হতে পারে, সেটা 9 থেকে 11 ডিসেম্বর তারিখের মধ্যে। সুতরাং এখনও পর্যন্ত যা পূর্বাভাস আমরা পাচ্ছি, নিম্নচাপের বিরাট প্রভাব পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে নেই। খুবই একটা হালকা প্রভাব আসতে পারে, সেটা 9 তারিখের দিকে, 10 তারিখ একটু বেলা পর্যন্ত সময় খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে ঝাড়খণ্ডের ক্ষেত্রে উত্তর ঝাড়খণ্ডের দিকে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পেলাম। এই পর্যন্ত আপডেট। আপডেটে কতটা পরিবর্তন আসে জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেটে আপনাদের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করব। তবে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো রকম রয়েছে 11 এবং 12 ডিসেম্বর তারিখের দিকে। Thanks for watching.